উঠেছে যে একজন মানে এই কয়েকজনের হয়েছে, বাকিদের কেন হয়নি। আমি দাদাকে বলতে চাই যে ওনার যদি জ্বর হয় সেই জ্বর দেখা যাচ্ছে 3 দিনে সারতে পারে, বা ওনার পাশের বাড়ির যদি কারো জ্বর হয় সেম ওষুধ খেয়ে হয়তো 5 দিন লাগতে পারে। অতএব এটা বলা উচিত নয় যে তিনজনের হয়েছে কেন বাকিদের কেন হয়নি, এটা কখনোই যুক্তিযুক্ত হয় না। কিন্তু এখানে যে মেজর কনসার্নটা উঠেছে যে কর্ণাটকের যে ড্রাগ কন্ট্রোল অথরিটি, তারা এখানে এসে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালে রেড করেছিল, তার সাথে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অথরিটি ছিল এবং তারা উৎপাদনের উপরে নিষেধাজ্ঞা জারি করেছিল।
ঠিক,
তারপরেও দেখা গেল যে সেই স্যালাইন পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজ তথা হসপিটালগুলোতে এখনও রয়েছে। এইবার দেখা যাচ্ছে যে সেই হসপিটালে সেই স্যালাইনগুলো ছাড়া আর কী দেবে। এবার প্রশ্ন হলো যে বলা হলো যে প্রিন্সিপাল বা এমএসভিপিদের কাছে একটা নোটিশ এসেছিলো, তা সত্ত্বেও তারা স্যালাইনগুলো কেন দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যালাইনটা নিষেধাজ্ঞা করেছে, কিন্তু তার অল্টারনেটিভ কি, সেই ব্যবস্থা কি স্বাস্থ্য ভবন কোনো অর্ডার দিয়েছিল? এবং পরে যে অর্ডারটা বেরিয়েছে সেখানেও কোথাও মেনশান দেখলাম না যে এই স্যালাইন যদি বন্ধ করা হয় তাহলে কী স্যালাইন দেওয়া হবে। আজকে সম্ভবত দেখলাম যে বিভিন্ন মেডিকেল কলেজ বা আমাদের আরজি করেও দেখলাম যে নোটিশ ইয়ে করেছে যে স্যালাইন বাইরে থেকে কেনা হয়েছে এবং নতুন স্যালাইন বিভিন্ন ডিপার্টমেন্টকে সেটা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।
শুধু তাই নয়, আমাকে একটা কথা বলো, আমি আক্তার আলী এবং ম্যাডামের কাছেও যাব। ভয়ঙ্কর রকম মুচলেখা দেওয়া হচ্ছে, মানে যেন ক্রিটিক্যাল পেশেন্ট, মুচলেখা দেওয়া হচ্ছে যে আপনার পেশেন্টের যদি কিছু হয়ে যায় আপনারা কিছু বলতে পারবেন না, কারণ এই স্যালাইন। আর এই স্যালাইনটা কিসের জন্য? এটা কি মানে সারা পৃথিবীতে মুচলেখা দিয়েই কি এই স্যালাইন দেওয়া হয়? আমি জানি না। অন্তত আমি একবার পিসিআরকে বলবো যে এই সাধারণ মানুষ এবং পেশেন্ট পার্টি তারা বলেছে যে এই স্যালাইন যে ব্যবহার করা হচ্ছে, স্যালাইন ব্যবহার করতে মুচলেখা দেওয়া হচ্ছে, কিন্তু এটা বলা হয়নি যে আরএল স্যালাইন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই গোটাটা হয়েছে। সেটাও তো পেশেন্ট পার্টিকে বলা উচিত। প্রত্যেককে কাল থেকে সরকারি হাসপাতালগুলোতে মুচলেখা লেখানোর আগে বলবেন যে ম্যাডাম চিফ মিনিস্টার যিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তার নির্দেশে এগুলো হচ্ছে, আর যদি তার নির্দেশে না হয় ইমিডিয়েট যাতে এদেরকে গ্রেপ্তার করা হয় তার দায়িত্ব কিন্তু বাংলার মানুষ নেবে। শুনুন।
বলছে কিছু এখানে আমাদের স্যালাইন আছে, ওইগুলো লিখে দিতে হবে তোমাদের, আমাদের কিছু অসুবিধা হলে আমরা কিছু বলতে পারছি না।
মানে কোনো দায়ভার হসপিটাল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না,
ওরা দায় নেবে না, দায় নেবে না। ওরা বলছে আমরা কোনো দায় নেবো না, যে যেগুলো আছে দিতে পারি আপনারা বললে, কিন্তু আমরা কিন্তু দায় নিতে পারবো না অসুবিধা হলে।
মানে হসপিটাল থেকে দেওয়া হবে অথচ হসপিটাল কর্তৃপক্ষ কোনো দায় নিতে পারবে না।
হ্যাঁ, এই কথা বলছে তারা, যে কোনো দায় নিতে পারবো না।
কি বলছেন? এরকম বলছে হসপিটাল থেকে, না হলে কি বলছে বাইরে থেকে কিনে আনতে হবে?
হুম, হ্যাঁ, নাহলে আপনারা বাইরে থেকে কিনে আনুন, এই কথা বলছে। এই যে আমাদের লিখে দিয়েছে সব।
আচ্ছা, এখানে এই চিরকুটে লেখা আছে, অর্থাৎ এখানে আরএল লেখা আছে, এখানে আরএল আপনাকে 10টি লেখার জন্য বলেছে।
হ্যাঁ, এগুলো সব লিখে।
এখানে যে ছবিটা আমি তুলে ধরছি দেখো, republic bangla এক্সক্লুসিভ যে চিরকুট, অর্থাৎ হসপিটাল থেকে যে চিরকুট এখানে দেওয়া হয়েছে যে আরএল 500 ml এর আরএল 10 পিস, অর্থাৎ 500 ml এর আরএল 10 পিস কিন্তু বাইরের দোকান থেকে নিজের টাকা খরচা করে পেশেন্ট পার্টিকে কিনে আনতে হবে। সেই ছবি আমরা এক্সক্লুসিভ তুলে ধরছি।
এবং শুধু তাই নয়, বাইরের দোকানে সরকারি স্যালাইন বিক্রি হচ্ছে, এটাও তো তদন্ত করতে হবে। আমি শুধু ভাবছি এই স্বাস্থ্য সচিব কি এমন মধু আছে যে স্বাস্থ্য সচিবকে ম্যাডাম চিফ মিনিস্টার সরাতে পারেন না। নিজেও চিফ মিনিস্টার, রাজ্যের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের অত্যন্ত সিনিয়র একজন পলিটিশিয়ান, তিনি হয়তো কাজটা করতে পারছেন না। রাহুল দ্রাবিড়, মহেন্দ্র সিং ধোনি সবসময় যে ছয় মারবেন, সবসময় যে সেঞ্চুরি করবেন, তার তো কোনো মানে নয়। আমরা সবাই জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো রাজনীতিবিদ, কিন্তু তিনি ব্যর্থ প্রশাসক, স্বাস্থ্য প্রশাসক। এক্ষেত্রে পুলিশ প্রশাসন ছেড়ে দিলাম, সেটা মেনে তিনি পদত্যাগটা কেন করছেন না? এই মুচলেকা যে দেওয়া হচ্ছে, ভাবুন, আমরা হাসবো না কাঁদবো জানি না, মুচলেকা যে দেওয়া হচ্ছে, আমরা republic bangla আজ চেপে ধরতে স্বাস্থ্য ভবনে বসে হেলথ সেক্রেটারি, চিফ সেক্রেটারি তিনি নিজে স্বীকার করছেন যে হ্যাঁ এরকম একটা শুনেছি, তদন্ত করব নাকি। আরে তদন্তটা করেননি কেন? সমস্ত কিছু রিপাবলিক বলার পরে আপনারা তদন্ত করবেন এবং তারপরে বলবেন আমরাই ঠিক, আমরাই ঠিক, আমরাই ঠিক। চাকরিটা ছেড়ে দিন না। শুনুন,
এটা আমি আপনাদের মিডিয়া খবরে দেখেছি। সেরকম মুচলেকা কেন লেখানো হয়েছে, কি লেখানো হয়েছে, that will also be a part of the investigation. If anybody is found having done it and is responsible for doing it, will have to take action.
আমি আক্তার আলীর কাছে যাব, কিন্তু তার আগে পিসিআরকে বলবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষেত্রে দাঁড়িয়ে স্যালাইন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছিলেন। তার মানে স্যালাইন নিয়েও রাজ্য সরকারের হাসপাতালগুলোতে যে সমস্যা রয়েছে তিনি জানতেন, সমস্ত কিছু জেনেও তিনি কোনো দায়িত্ব পালন করেননি। আমাদের ভারতবর্ষে ইউনিয়ন হেলথ মিনিস্টার রাজ্যের হেলথ মিনিস্টারকে শোকজ করতে পারে না, কিন্তু জনগণ তো পারে। আক্তার আলী, জনগণ তো শোকজ করতে পারে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে, তিনি সবাইকে শোকজ করে বেড়াবেন। তিনি শুনুন, বিভিন্ন সময় স্বাস্থ্য অপব্যবস্থা নিয়ে নিজে কি কি বলেছিলেন, শুনে নিন, একবার শুনে নিন।
দেখুন, এরকম ঘটনা।
আমার ইনফেকশনটা সেপটিক টাইপের হয়ে গেছিলো ভুল ট্রিটমেন্টের জন্য। ফলে স্যালাইনের চ্যানেল করে হাতে যেভাবে স্যালাইন দেওয়া হয় সেইভাবে আমার চ্যানেল করা ছিল 7 দিন, আইভি গেছে। সেই অবস্থায় বিছানা থেকে উঠতে পারিনি। স্যালাইন দিতে গিয়ে 4-5 বার মনে হয় ফুটিয়েছে, এমন করে গল গল করে রক্ত বেরোচ্ছে। স্যালাইনটা কি করে ফোটাতে হয় এটা তো জানতে হবে। আবার আমি একবার ইঞ্জেকশন নিয়েছিলাম, একটা ইঞ্জেকশন নিতে গিয়ে আমার হাতটা পুরো ফুলিয়ে দিয়েছিল। আমি পিজিতে তো একবার করেছিলাম, ডাক্তারবাবুরা কখনো ব্লাড টানতে পারে না, ডাক্তারবাবুরা ইঞ্জেকশন দেয় না, এগুলো নার্সরা করে, সিস্টাররা করে। এমন জোরে ব্লাড নিয়েছে যে আমার পুরো সারাটা হাত কালো হয়ে গিয়েছিল এতটা। সেই ভয়ে আমি আর এখানে ব্লাড টেস্ট করতে আসি না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।